বাসার সবাই আমার হাতের চিকেন বিরিয়ানি অনেক বেশি পছন্দ করে, তাই আজকের ইফতারে ছিল চিকেন বিরিয়ানি। সেই সাথে আর কি কি ছিল চলেন দেখে আসি। আসসালামু আলাইকুম। প্রথমে চিকেন ম্যারিনেট করব। আজ বেশি ঝামেলায় যাব না, খুব সিম্পলভাবেই করব। তাই বিরিয়ানি মশলার প্যাকেট নিয়েছি, প্রথমে এটা এখানে ঢেলে দিলাম। এরপর লবণ আর একটু আদা রসুন দিচ্ছি, সেই সাথে দিব টক দই। একটু আগেই ফ্রিজ থেকে বের করেছি, তাই এখনও ভালোভাবে গলেনি। তো যাই হোক, হাত দিয়ে খুব ভালোভাবে মাখবো। হাত দিয়ে মাখালে নাকি মাংস অর্ধেক সেদ্ধ হয়ে যায়। কেউ সিরিয়াসলি নিয়ে না, জাস্ট ফান করলাম। এরপর আবার মনে হলো একটু মরিচের গুঁড়া দেই, তাই একটু মরিচের গুঁড়া দিয়ে আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে আলু ফুড কালার দিয়ে মাখিয়ে নিলাম। এখন এই পাতিলে ভেজে নিব। আর এদিকে আরেকটা পাতিলে আলু সেদ্ধ করতে দিয়েছি, আলুর চপ করব। আলু অর্ধেক ভাজতে ভাজতে গ্যাস শেষ। পড়লাম মহা বিপদে, কারণ বাজে 4:30। এত শর্ট টাইমে মেকআপ করতে পারবো কি না আল্লাহই জানে। এই তো চাল মেপে নিলাম। এদিকে বেগুনির জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। গ্যাস আনতে আনতে এগুলো রেডি করে রাখি। গ্যাস আনার পর এখন এখানে পেঁয়াজ দিলাম, ভেজে নিব। পেঁয়াজের মধ্যে আমি একটু ঘি দিচ্ছি। এদিকে আলু সেদ্ধ হয়েছে, আমার পেঁয়াজও লাল লাল হয়ে আসছে। চিকেনটা দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দিব। আরেকটা চুলায় বেগুনি ভাজবো, তাই তেল গরম হলে একটু তেল ব্যাটারে দিয়ে দিলাম। এদিকে মুরগি থেকে অনেক বেশি পানি উঠে গেছে, তো কি আর করার। বেগুনি কি দারুণভাবে ফুলছে, খুব সুন্দর লাগছে দেখতে। অহংকার করে বলছি না, এ জীবনে যত খাবার বানিয়েছি ফার্স্ট টাইম হোক না কেন কখনোই ফেল হয়নি, সবসময় ভালোই হয়েছে। এখন আমি ফানি কিছু ভিডিও বানাই, তা দেখে অনেকে নেগেটিভ কমেন্ট করে। তো আমার নেগেটিভ কমেন্টগুলো পড়তে ভালোই লাগে, কারণ নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি লাগে। তো যাই হোক, এদিকে চিকেন হয়ে গিয়েছে, বেগুনিগুলোও হচ্ছে। আমি চিকেন উঠিয়ে নিব, ঝোলগুলো রেখে দিব। সবগুলো চিকেন উঠিয়ে নিলাম, ঝোলগুলোর মধ্যে চাল দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিব। যখন চাল কষানো হয়ে যাবে তখন আমি গরম পানি অ্যাড করলাম। আলুটা এখনই দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। কিছু কিশমিশও দিয়ে দিচ্ছি, সেই সাথে কাঁচামরিচ দিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। পরে মনে পড়লো একটু গুঁড়ো দুধ দেই, তাহলে হয়তো বিরিয়ানিটা মজা লাগবে, তাই গুঁড়ো দুধ দিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। একটু পরে দেখি বিরিয়ানি নিচে লাগার ভাব হচ্ছে, তাই আমি এখন একটু বিরিয়ানি দিয়ে চুলার আঁচ কমিয়ে দিলাম। এখন আমি চিকেনগুলো দিয়ে খুব সুন্দর করে মিক্স করে দেন দমে রেখে দিব। এদিকে আলু নিয়ে ভেজে নিব, আলুর চপ আর কি। যাই হোক, সবগুলো আলু নিয়ে ভেজে নিচ্ছি। আজকের আলু নিয়ে আমি বেসন দিয়ে বানালাম, ওরা সবাই বেসনের আলুর চপই খেতে চাচ্ছিল। বিরিয়ানিও হয়েছে, এখন পাতিল সহ আমি টেবিলে সার্ভ করছি। অনেস্টলি বলছি, আজকে বিরিয়ানি মনে হয় খুব একটা ভালো হয়নি।
তবে মোটামুটি হয়েছে আর কি। এখন বাকিরা খাওয়ার পর কি বলে দেখি। টেবিলে সব কিছু সার্ভ করেছি, আমি আমার প্লেটটাও নিয়ে নিলাম, নিয়ে বিছানায় বসে এখন খাচ্ছিলাম। না, খুব বেশি খারাপও হয়নি, ভালোই হয়েছে আর কি মোটামুটি। এই তো অথইও বসে আমার সাথেই খাচ্ছে। আলুনিটা একটু খেয়ে দেখি, আলুনিটা জাস্ট অসাধারণ হয়েছে। আমার বিরিয়ানি খেয়ে বাসার সবাই কিন্তু প্রশংসাই করেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। কেমন লাগলো আমার আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।